ও ভাই, কি দেখছি, ফাইনালি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের জন্য জার্সি রয়্যাল ইভেন্ট একশো পার্সেন্ট কনফার্ম। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ম্যাজিক কিউব স্টোরে কবে আপডেট আসবে এবং কি কি নিউ বান্ডিল আসতে চলেছে। এছাড়া সামার ইভেন্ট স্পেশাল অল আইটেমের রিভিউ তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া কিছু আপকামিং আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া ইন্ডিয়ান সার্ভারের জন্য গারেনা ফ্রি ফায়ার একটি নিউ ইমোট ডিজাইন করছে, আর এই ইমোটটি দেখতে কেমন হবে এবং কবে আসবে তারও একশো পার্সেন্ট কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের জন্য জার্সি রয়্যাল ইভেন্ট একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, আর তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে সামার ইভেন্ট স্পেশাল, এখানে ডিজে আলোকের স্কিলের স্কিনের উপর। অর্থাৎ এখানে তোমাদেরকে এই স্কিলের স্কিনটি আগেই রিভিউ করেছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে, আর এটি হচ্ছে বাইরের সার্ভারের অফিসিয়াল ব্যানার। আর বাইরের সার্ভারে ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে এই ডিজে আলোকের স্কিলের স্কিনটি দেওয়া হচ্ছে। বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদেরকে এখানে তোমরা এই নিউ ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে না। এখানে ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা এবং বিডি সার্ভারের প্লেয়াররা তোমরা দেখতে পাবে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল, অর্থাৎ স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করা হবে এবং স্টোর থেকে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে পারচেজ করতে হবে এই ডিজে আলোকের স্কিলের স্কিনটি। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি সাববোর্ড, এই সাববোর্ডটি তোমরা ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা এই সকল রিওয়ার্ডগুলি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি মুখের মাস্কের এখানে ব্যানার, আর এটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা ফ্রিতে পেতে চলেছো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ জার্সি রয়্যাল ইভেন্টের একটি ব্যানার, আর এই ব্যানারটিও বেরিয়ে এসেছে। অর্থাৎ আগের যে ব্যানারটি দেখালাম এবং এই যে ব্যানারটি দেখাচ্ছি এগুলি বেরিয়ে এসেছে, অর্থাৎ এগুলি এখানে গেমের ফাইল থেকে বেরিয়ে এসেছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে দেখিয়ে রাখছি। এই ইভেন্টগুলি তোমরা আপকামিং সময়ের মধ্যে দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা দেখতেই পাচ্ছ সুপার পিক্সেলের এখানে থিমে এই লুটকেট বক্সটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ এই পিএনজি গুলো বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখলাম। তোমরা এই সকল ইভেন্টগুলি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। এছাড়া এই summer event special Garena Free Fire দুটি টোকেন ডিজাইন করেছে, আর এই দুটি টোকেন ছাড়া আরো প্রচুর বান্ডিলও আসতে চলেছে এই সামার ইভেন্ট স্পেশাল। অর্থাৎ আগের বারে সামার ইভেন্ট স্পেশাল এই বান্ডিলটি ডিজাইন করেছিল, আর এই বান্ডিলটি তোমরা এবারও রিটার্ন দেখতে পাবে এই সামার ইভেন্ট স্পেশাল। এছাড়া এবারে যে নিউ বান্ডিলটি ডিজাইন করেছে সামার ইভেন্ট স্পেশাল, এই বান্ডিলটি বাইরের অনেক সার্ভারেই একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটি এবারে ডিজাইন করেছে, আর এই বান্ডিলটি বাইরের অনেক সার্ভারে একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে এই summer event special, but India Bangladesh সার্ভারের প্লেয়াররা তোমরা এই বান্ডিলটি ফ্রিতে না পেতেও পারো। অর্থাৎ তার কারণ হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ বাইরের সার্ভারে ফ্রিতে দেওয়া হচ্ছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখানে কিছুদিন আগে এখানে যে ফ্রি ইভেন্ট এসেছিল ওই ফ্রি ইভেন্টে মেল বান্ডিল দেওয়া হয়েছিল, তার জন্য তোমাদেরকে বলছি তোমরা ওটি না পেতেও পারো। এছাড়া আরো একটি বান্ডিল ডিজাইন করা হয়েছে, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে হলুদ কালারের বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই হলুদ কালারের বান্ডিলটিও সামার ইভেন্ট স্পেশাল ডিজাইন করা হয়েছে। আর এই দুটি মেল বান্ডিল ছাড়া একটি ফিমেল বান্ডিলও ডিজাইন করা হয়েছে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিলটি, আর এই ফিমেল বান্ডিলটি ফ্রিতে পাওয়ার চান্স নিরানব্বই পার্সেন্ট। আর এরও আপডেট এখানে আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে সামার ইভেন্ট স্টার্ট হওয়ার সাথে সাথেই তোমরা এই ফিমেল বান্ডিলটি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর এই বান্ডিলটি ছাড়া একটি ইমোটও ডিজাইন করা হয়েছে, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এখানে এই ইমোটটি ডিজাইন করা হয়েছে। আর এই ইমোটটি তোমরা ইমোট পার্টি না হলে এখানে তোমরা আদার্স কোনো ইভেন্টের মাধ্যমে তোমরা দেখতে পাবে, অর্থাৎ কোনো রকম ফ্রিতে পাবে না, এখানে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে এই ইমোটটি নিতে হবে। এছাড়া এখানে আমি তোমাদেরকে ডিজে আলোকের স্কিলের স্কিনের আপডেট এখানে ভিডিওর প্রথমেই তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর তোমরা যদি ভিডিওর প্রথমটি এখনো পর্যন্ত না দেখে থাকো, তোমরা ভিডিওর প্রথমটি চেক আউট করলেই এর আপডেট পেয়ে যাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি স্কাইউইন, আর এই স্কাইউইনটি এখানে তোমরা রিটার্ন দেখতে পেতে পারো। অর্থাৎ আগের বারে সামার ইভেন্ট স্পেশাল এই স্কাইউইন এবং একটি লবি এন্ট্রি অ্যানিমেশন এসেছিল এই থিমে, আর এই লবি এন্ট্রি অ্যানিমেশন এবং এই স্কাইউইন আগের বারের এখানে এই সামার ইভেন্ট স্পেশাল এসেছিল, বাট এবারেও তোমরা রিটার্ন দেখতে পেতে পারো। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে যত সামার ইভেন্ট স্পেশাল আইটেম আছে সব আইটেমের রিভিউ করে দেবো। আর এখানে রামনাম ভিলেজে এখানে এই নিউ লবি এন্ট্রি অ্যানিমেশনের থিমে এখানে ডিজাইন করা হয়েছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি। আর এই বান্ডিলগুলিও এখানে আপকামিং সামার ইভেন্টের বান্ডিল, অর্থাৎ আগে এসেছিল, আর এই বান্ডিলগুলিরও রিভিউ করে রাখছি, তোমরা এই বান্ডিলগুলিও খুবই তাড়াতাড়ি রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ এই সামার ইভেন্ট চলাকালীন তোমরা এই বান্ডিলগুলিও রিটার্ন দেখতে পাবে। আর এখানে আমি তোমাদেরকে লাস্টে যে দুটি বান্ডিল দেখালাম, এই দুটি বান্ডিলের মধ্যে কোন বান্ডিলটি তোমাদের কাছে আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর এখানে আমি তোমাদেরকে সব বান্ডিলগুলিকে দেখালাম, এই ওল্ড বান্ডিলগুলির মধ্যে থেকে এখানে আমার কাছে চারটি বান্ডিল আছে, আর তোমাদের কার কতগুলি বান্ডিল আছে এই ওল্ড বান্ডিলগুলির মধ্যে থেকে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া এখানে তোমরা একটি ক্রেট দেখতে পাচ্ছ, এই ক্রেটটাও তোমরা দেখতে পাবে এই সামার ইভেন্ট স্পেশাল। আর এই ক্রেট এখানে তোমরা দেখতেই পেলে প্রথমে এখানে টোকেন, আর ওই টোকেন দিয়ে তোমরা ক্রেট এখানে আনলক করতে পারবে। অর্থাৎ ওই টোকেন তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করে কালেক্ট করতে হতে পারে এবং তারপরে তোমরা ক্রেট পাবে, আর ওই ক্রেট ওপেন করে তোমরা কিছু রিওয়ার্ড পাবে। এছাড়া এখানে তোমরা দেখতেই পাচ্ছ সামার ইভেন্ট স্পেশাল একটি ফিমেল বান্ডিল। এছাড়া এখানে তোমরা দেখতে পাবে আরো একটি মেল বান্ডিল। অর্থাৎ এই সকল বান্ডিলগুলি এখানে এই ব্যানারে শো করানো আছে, তার জন্য তোমাদেরকে এগুলি দেখাচ্ছি। অর্থাৎ এগুলি রিটার্ন আসার চান্স বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে এই আপডেটগুলি আগে থেকে দিয়ে রাখছি। আর এই বান্ডিলগুলির থেকে তোমরা যদি কোনো বান্ডিল নিতে চাও তাহলে তোমরা এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখো, তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি এই সকল আইটেমগুলি রিটার্ন দেখতে পেতে চলেছ। আর এই জন্যই তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি। আর এবারে যে সামার ইভেন্টটি আসবে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে, এইবারে সামার ইভেন্ট স্পেশাল যে সকল আইটেমগুলি ডিজাইন করা হয়েছে এই আইটেমগুলি তো আসবেই। আর এই আইটেমগুলির সাথে এখানে ওল্ড যত সামার ইভেন্টের আইটেম আছে সব আইটেমও রিটার্ন আসবে। আর এখানে ব্যানারের উপর এখানে অ্যাড করা আছে এই সকল আইটেমগুলি, তার জন্য তোমাদেরকে এই আইটেমগুলি আগে থেকে রিভিউ করে রাখছি। আর এখানে আমি তোমাদেরকে ওল্ড যে সামার ইভেন্টের বান্ডিলগুলি দেখাচ্ছি, এই বান্ডিলগুলির মধ্যে থেকে তোমাদের বেশিরভাগ আইটেমই তোমাদের অ্যাকাউন্টে আছে। তার কারণ হচ্ছে আগে যখন ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে সামার ইভেন্ট আসতো সেই টাইমে একটি না একটি বান্ডিল ফ্রিতে দেওয়া হতো। তার জন্য বলছি তোমাদের এই সামার ইভেন্টের আইটেমগুলির মধ্যে থেকে অনেক বান্ডিলই তোমাদের কাছে আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কলার থিমে এই প্যান্টটিও রিটার্ন দেখতে পাবে, এছাড়া এই লুটকেট বক্স, এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সামার ইভেন্ট স্পেশাল প্রচুর গান স্কিনও আছে ওল্ড, আর এই গান স্কিনগুলিও রিটার্ন দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হেয়ার স্টাইল, হেয়ার স্টাইল ছাড়া একটি এম সিক্সটিন এর গান স্কিন দেখতে পাচ্ছ, এছাড়া একটি গ্রানাইটের স্কিন দেখতে পাচ্ছ, এছাড়া লুটকেট বক্স দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ। এই সকল রিওয়ার্ডগুলি তোমরা রিটার্ন দেখতে পেতে চলেছো এই সামার ইভেন্ট স্পেশাল। আর এর আপডেট বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখলাম। এছাড়া তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো দাদা ম্যাজিক কিউব স্টোর কবে আপডেট আসবে। এখানে তোমরা ম্যাজিক কিউব স্টোর আপডেট দেখতে পাবে চারই সেপ্টেম্বর। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ওবি ফোরটি সিক্স আপডেট আসতে চলেছে চারই সেপ্টেম্বর। আর এই চারই সেপ্টেম্বর তোমরা ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলগুলি দেখতে পাচ্ছ এই বান্ডিলগুলির মধ্যে থেকেই তোমরা ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে। আর এখানে আমি তোমাদেরকে টোটাল ছটি বান্ডিল দেখাচ্ছি, এই ছটি বান্ডিলের মধ্যে নেক্সট ম্যাজিক কিউব স্টোর তোমরা আপডেট দেখতে পেতে পারো। অর্থাৎ এর চান্স বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি করে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।